আসসালামু আলাইকুম। সো শেষ মুহূর্তে আসে আসলে আমার ভিডিও ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নেয় তারা অনেক বেশি দেখে। শুরুর দিকে ইঞ্জিনিয়ারিংয়ের মানুষজন আসলে আমাকে ওরকম ট্রাস্ট করতে চায় না, কারণ তারা ভাবে যে আমি বেসিক নিয়ে কথা বলি না, আমি কমন পাওয়া নিয়ে কথা বলি। বাট লাস্টের দিকে আসে আসলে বেসিকের চেয়ে বেশি কমন পাওয়ার টেন্ডেন্সিটা বেশি চলে আসে, রিয়েলাইজেশন আসে অনেকগুলা। তো সেক্ষেত্রে এটা আজকের আরও একটা ভিডিও যে আসলে এই শেষ মুহূর্তে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের কিছু কাজ করতে হবে, যে কাজগুলো যদি তুমি করো তাহলে চান্স পাবা, নাহলে মেজরিটি অফ the time তোমার চান্স হবে না। ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিটিশনটা সবচেয়ে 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 বেশি। তো সেক্ষেত্রে যারা দুর্বল স্টুডেন্ট আছে তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, যে সিম্পল তিনটা অ্যাসাইনমেন্ট দেবে, জাস্ট তিনটা, ঠিক আছে? ওকে, একটু বুঝো। যারা জিম করো বা জিম করছো বা জিম সম্বন্ধে একটু হলেও জানো, দুইটা টার্ম কি জানো না? বাল্ক আর কাট। আমি এখন বাল্কে আছি। সো বাল্কে কি করে একটা, যারা জিম করে তারা অনেক বেশি খায়, প্রচুর খাওয়া দাওয়া, কোনো মানে লিমিট নেই, fast food, cake, junk food, everything সব খাচ্ছে। হ্যাঁ, খায় টার্গেট কি থাকে যে ম্যাক্সিমাম ওয়েট গেইন করা, ঠিক আছে? Weight gain, maximum weight gain করে। সো ওয়েট তো আসলে শুধু মাসেল গেইন করা পসিবল না, এটা তো হিউম্যান বডি, আমরা কেউ তো স্টেরয়েড নিচ্ছে না। তো সেক্ষেত্রে ফ্যাটও ঢুকবে, মাসেলও বাড়বে, সবই হবে। সো মাসেল ফ্যাট মিলায় মোটা হয় অনেক, ফুলে। দেন তারা কি করে? দেন তারা ওয়েট গেইনের পরে কি করে? কাট করে। এইবার তখন সে প্রচণ্ড ডায়েট করবে, এক্স্যাক্টলি শুধু প্রোটিন বেসড ডায়েট করবে, যেমন chicken and broccoli, chicken and rice খাবে, এবং প্রচুর কার্ডিও করবে, প্রচুর হার্ড এক্সারসাইজ করবে, সিলেক্টিভ কিছু এক্সারসাইজে ফোকাস করবে, যাতে তার মাসেল ডেফিনিশন চলে আসে। অর্থাৎ সেইবার আগের ফ্যাটগুলাকে সরাই দিয়ে ওই টাইমে যে মাসেলগুলা গেইন হইল সেই জাস্ট মাসেলগুলা রাখবে, ফ্যাটগুলা সরাই দিবে। That is call from bulk to cut. তো ইঞ্জিনিয়ারিংয়ে আমরা এতদিন শুরুর দিক থেকে কী করছি? আমরা ম্যারাথন ক্লাস, বড় ক্লাস, ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস, বড় বই, বিদেশি বই, আমরা যত জায়গা থেকে পারছি আমরা কি করছি, আমরা হলো নলেজ গ্যাদার করছি। হ্যাঁ, নলেজ, অনেক অনেক তথ্য আমার মাথায়, অনেক ম্যাথ, অনেক জ্ঞান, ঠিক আছে? বাট এই মোমেন্টে এখন লাস্টের দিকে চলে আসে, লাস্ট ওয়ান মান্থ চলতেছে এখন। সো এই লাস্ট ওয়ান মান্থে এখন আমার নলেজটাকে কি করতে হবে, এই নলেজটাকে ফিল্টার করে এবার ফোকাস পর্যায়ে আনতে হবে, এবং এটা হয়ে যাবে আমার অ্যানালাইজ নলেজ। মানে কি? আচ্ছা দেখো, সেটা হলো যে এই যে এখন লাস্ট মোমেন্টে, এখন কি তুমি চাইলেও যে বড় বড় ক্লাসগুলো আগে করছো, এখন যদি তুমি একটা 10 আওয়ার্সের লেকচার রিভাইজ করতে চাও, তুমি পারবা না। ওই ক্লাসটা দেখে কিন্তু তুমি 10 আওয়ার্স এখন তোমার ক্লাস করার টাইম নেই, কারণ চ্যাপ্টার যদি হয় সেটা হচ্ছে 40টা চ্যাপ্টার, তাহলে মানে that is around 400 আওয়ার্সের লেকচার। সো এই 400 ঘন্টার লেকচার দেখে আসলে প্রিপারেশনটা এখন হবে না। সো আগে যখন তোমার নলেজ গ্যাদারের টাইম ছিল, যখন তুমি বাল্কে ছিল, সব করছো, এখন গো ফর প্রিসাইজ কন্টেন্ট।
অর্থাৎ যখনই কোনো ইঞ্জিনিয়ারিং ক্লাস করতে যাবা বা রিভাইসের জন্য এমন কোনো কিছু খুঁজবা যেটা সবচেয়ে প্রিসাইজ, যে ছোট্ট একটা ক্লাসে শেষ হয়ে গেছে এবং ওখানে ফোকাস করছে কি যেগুলো বিগত বছরে আসছে। এই যে চলে আসলো সেকেন্ড পার্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সো প্রথমত লেকচার আওয়ারটা এখন কমাই দিতে হবে, দরকার লেকচার দেখার দরকারই নাই, নতুন করে থিওরি নাই আসলে, এবং প্রিসাইজ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে হবে। যেমন এটা টোটাল একটা কেমিস্ট্রি বই, সো তুমি এতদিনে যত কেমিস্ট্রি বই পড়ছো তার 10 ভাগের 1 ভাগ এটা, ঠিক আছে? কিন্তু এইটাতে বিগত বছরের কোশ্চেনের উপর ভিত্তি করে যা দেওয়া আছে তাই, এখান থেকেও সবই 75% প্লাস কমন আসবে। সো এটা হলো ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই। সো এখন যদি বইও পড়তে যাও, ফোকাস অন বিগত বছরের কোশ্চেন ব্যাংকের উপর ভিত্তি করে সেই টাইপের বই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা যেটা পার্ট সেটা হলো যে এতদিন তো বুয়েট ছাড়া বুঝতাই না কোনো কিছু, তাই না? বাট এখন তো আসলে বুঝতেছো যে বুয়েটে তোমার না হওয়ার চান্সেস একটা ভালো আছে। ইভেন যারা প্রিলিমিনারি সিলেকশনে টিকছো, এলিজিবল লিস্টে আসছো, তারাও বুঝতেছো কিন্তু চান্স নাও হইতে পারে। তো সেক্ষেত্রে এখন আরেকটা ফোকাস দিতে হবে, সেটা হলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউতে। সো তোমরা যারা বিভিন্ন জায়গায় পড়ছো, তোমাদের তো রিটেনের প্রিপারেশনটা বেশি হয়েছে, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ নিয়ে কথা হয়নি। সো আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভের একটা কোর্স আছে, যেখানে engineering question bank, SUST, IoT এগুলোর ইঞ্জিনিয়ারিংয়ের যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা সলভ করাইছি চ্যাপ্টার ওয়াইজ। সো তুমি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোর্সটা নিতে পারো, এটা তোমার প্রিলি, কুয়েট, সাস্ট এগুলো সব কিছু কভার দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা যেটা পার্ট, যে তোমরা যারা এই যে প্রিসাইজ এখন ধরো লাস্টের দিকে আসে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স একটা লেকচার খুঁজতেছো, এখন যত লেকচার আছে সবই বিশাল বড় বড় লেকচার। সো প্রিসাইজ কোন লেকচার চাচ্ছ যে না, যেগুলো জাস্ট সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স যে কয়টা কোশ্চেন বুয়েটে আসছে সেগুলোর উপর ভিত্তি করে একটা লেকচার চাচ্ছি, বা প্রাসের বিগত বছরের বুয়েটের যে কোশ্চেনগুলো আসছে এগুলোর উপর ভিত্তি করে একটা লেকচার চাচ্ছি। সেক্ষেত্রে তোমরা লাস্ট মোমেন্টে ক্র্যাশ কোর্স করতে পারো। ক্র্যাশ কোর্স বিভিন্ন প্রোগ্রাম অনেকে নামাইছে, আমরা আমাদের তো শুরু থেকেই ক্র্যাশ কোর্সই চলে। সো আমাদের যে ফ্ল্যাশ ইঞ্জিনিয়ারিং ক্র্যাশ কোর্সটা আছে, এখানে 40-45টা ক্লাস আছে, লেকচার ডিউরেশন 3 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো পার চ্যাপ্টার। সো তুমি এই ক্লাসগুলো করতে পারো, 2x speed দিলে 1.5 ঘন্টায় ডান একটা চ্যাপ্টার। এবং এখানে তোমাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি বিগত বছরের কোশ্চেনের বাইরে কিছু আলোচনা নেই, ঠিক আছে? সো লাস্ট মোমেন্টে আসে সাজেশন নাম্বার 1, প্রিসাইজ কন্টেন্টে যাইতে হবে, দরকার কন্টেন্টের দরকারই নেই, ডিসক্রিপশন বক্সে তাও কোর্সগুলো লিঙ্ক দেওয়া আছে। পয়েন্ট নাম্বার 2, অন্যান্য সব বই বাদ দিয়ে কোশ্চেন ব্যাংকের দিকে আসতে হবে। পয়েন্ট নাম্বার 3, রিটেন থেকে সরে এমসিকিউ প্রিপারেশনটাকেও এখন থেকে রাখতে হবে, ঠিক আছে? এই তিনটা সাজেশন দিলাম যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট নিচ্ছ। আর লাস্ট মোমেন্টের জন্য আরও কিছু সাজেশন দিই বড় ভাই হিসাবে, হ্যাঁ তোমার বুয়েটের বড় ভাই হিসাবে, যাই হোক বুয়েটে যদি আসতে পারো ভালো, না নাই। তো সাজেশনটা হলো যে লাস্টের দিকে আসলে ব্রেন গিভ আপ করা শুরু করে, বুঝছো? মানে ব্রেন টোটালি টায়ার্ড হয়ে যায়, নতুন করে আসলে পড়তে ইচ্ছা করে না, এটা বাস্তবতা, বুঝছো? তো তুমি এটা নিয়ে কখনো হীনমন্যতায় ভুগো না যে তোমার একার পড়তে ইচ্ছা হতেছে না। যতজন তোমার ফ্রেন্ড আছে, যত ভালো ফ্রেন্ড হোক যত খারাপ ফ্রেন্ডই হোক, সবারই এখন টায়ার্ড লাগতেছে ম্যান। এই টাইমটাতে জাস্ট ওই পুশ করে যাইতে হয়, তুমি চাইলেও আগের মতো এফোর্ট দিতে পারবা না, যতই মোটিভেট করি, যতটুক সামর্থ্যে কুলায়, যেদিন পর্যন্ত বুয়েট বা কুয়েট বা যেটাই তোমার লক্ষ্য, যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি তোমার লক্ষ্য, ওটা রেজাল্ট না পাওয়া যাও সেদিন পর্যন্ত এই কষ্টটা একটু করে যাইতে হবে। এটা আসলে কোনো রিমেডি নাই। যখনই ডাউন খাবা একটু মোটিভেশন ভিডিও দেখবা, আবার আপ হবা, আবার একটু ডাউন ফিল করবে, এইটা একটা রুটিন, ঠিক আছে? তুমি যতটাই মেন্টালি স্ট্রং হও, ভর্তি পরীক্ষার লাস্ট মোমেন্টটা তোমাকে ভাঙবে, এটা সত্য কথা। সো এটার জন্য এটা মানে নিয়ে আগাবা, ঠিক আছে? এটুকু ছিল আজকের ভিডিওতে। ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই যেটা আমাদের, এটা অর্ডার করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।